আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, যারা দেখছেন এই ভিডিওটি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ অথবা বাংলাদেশ থেকে। মধ্যপ্রাচ্য প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করার মূল ব্যাপারটা হচ্ছে, অনেকেই কুয়েতে আপনজনকে পাঠানোর জন্য বিভিন্ন ট্রাভেলস বা ব্যক্তির সাথে টাকা লেনদেন করেছেন। অনেকেই দেশে থেকে দীর্ঘদিন থেকে চেষ্টা করে যাচ্ছেন কুয়েতে আসার জন্য। প্রতিনিয়তই আমাদের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে সঠিক তথ্য ইনফরমেশন জানতে চেয়েছেন, অথবা বহু প্রবাসী রয়েছেন কুয়েতের ভেতরেই বিভিন্ন ট্রাভেলস বা ব্যক্তির কাছে টাকা দিয়ে রেখেছেন ভিসা পাওয়ার আশায়। আপনাদের সকলেরই একটাই জিজ্ঞাসা, তা হচ্ছে ভাই কুয়েতের ভিসা কি চালু আছে? যারা এই প্রশ্নটি করেছেন, কুয়েতের ভিসা 100% চালু আছে, তবে বেশ কিছু টার্মস কন্ডিশন বা সিস্টেমগত জটিলতা রয়েছে। যারা বারবার এই জিজ্ঞাসাটা করেছেন, আশা করি এই ভিডিওটির পর আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। কাজেই ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে অগণিত মানুষ এই তথ্যটি জানতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। প্রথমত, কুয়েতে বাংলাদেশের ভিসা বিশেষ শর্তযুক্ত, যেটি লাবানার অনুমোদন নিয়ে চালু আছে, যেটি 2016 সালের পর থেকেই। যারা দীর্ঘদিন থেকে ভিসা পাচ্ছেন না, যদি আপনার ট্রাভেলস বা আপনার ব্যক্তি বা ভিসার দালাল অথবা আপনার আপনজন সঠিকভাবে ডকুমেন্টস বা পেপার জমা দিয়ে থাকে, লাবানা বা লামানার জটিলতার কারণে ভিসা পাচ্ছে না। আর যদি জমা না দিয়ে থাকে, এটা বালিশের নিচে রেখে দিয়ে থাকে, সেটা ভিন্ন একটা পার্ট, তবে ভিসা হচ্ছে। অনেকে প্রশ্ন করেছেন খাদেম ভিসা বের হচ্ছে কিনা, অনেকে প্রশ্ন করেছেন আহালি, অনেকে আকুদু হুকুমা, ক্লিনিং কোম্পানি, মাজরা, মাসনা, গানাম, এক্সট্রা এক্সট্রা। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে ভিসার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেটি ব্যক্তি, প্রতিষ্ঠান বা মাধ্যম, তবে সকল বিষয় চালু রয়েছে। আপনি যদি একটি ভিসা সংগ্রহ করতে পারেন, আপনি অবশ্যই কুয়েতে প্রবেশ করতে পারবেন। কুয়েতে প্রবেশ করার ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। যারা প্রশ্ন করেছেন আমি ভিসা জমা দিয়েছি 3 মাস হয়েছে, 6 মাস হয়েছে, 1 বছর হয়েছে, 1.5 বছর হয়েছে, 2 বছর হয়েছে, কেন পাচ্ছি না? এখানে আপনারা আরও প্রশ্ন করেছেন এই কোম্পানির ভিসা চালু রয়েছে কিনা, এই মক্তবের ভিসা চালু রয়েছে কিনা, এই কুয়েতির ভিসা চালু রয়েছে কিনা, যেটি আলাদা আলাদা পার্ট, কিন্তু সকল প্রক্রিয়ার প্রশ্ন একটাই, উত্তরও একটা। ভিসা চালু আছে আর এটি বিশেষ শর্ত বা লাবানার শর্ত নিয়ে চালু আছে, যে কারণে প্রসেসিংয়ে হয়তো দেরি হচ্ছে। যদি ভিসা চালু না থাকতো তাহলে এত হাজার প্রবাসী কুয়েতে প্রবেশ করলো কিভাবে গত বছর থেকে এই বছর পর্যন্ত? সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন কুয়েতে বিভিন্ন কোম্পানিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি এসেছে বাংলাদেশ থেকে। অনেকেই আবার প্রশ্ন করেছেন ভিসার দামের ব্যাপারে। যারা দামের ব্যাপারে প্রশ্ন করেছেন তাদেরকে এক্স্যাক্টলি উত্তর দেওয়ার কোনো সুযোগ নেই, যার কারণ হচ্ছে ভিসা ব্যক্তি, প্রতিষ্ঠান বা লোকের উপর নির্ভর করে কমা বা বাড়া।
আপনি 5 লক্ষ থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করে কুয়েতে আসছেন, যেটা আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী। এটার এক্স্যাক্টলি রিপোর্ট কারো কাছে আপনি পাবেন না, শুধুমাত্র লেনদেন বা লোকের উপর নির্ভর করবে আপনার টাকা কতটা খরচ হচ্ছে। অনেকেই আবার প্রশ্ন করেছেন, আমি 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর কাগজ জমা দিয়ে রেখেছি, ভিসা হচ্ছে না, আমি কি কুয়েতে আসার অপেক্ষা করব নাকি টাকা বা পাসপোর্ট ফেরত নিয়ে নেব? মনে রাখবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, সিদ্ধান্ত আপনার, আপনি কি রাখবেন নাকি রাখবেন না। যদিও আমরা জানি আপনি কেন এই প্রশ্নটি করেছেন, কারণ আপনি ভিসা পাচ্ছেন না। আমি ভিডিওর প্রথমে বলেছি এটা নির্ভর করছে ব্যক্তি, প্রতিষ্ঠান বা কোম্পানির চাহিদার উপর। বহু লোক ভিসার পেপার জমা দিয়ে এক সপ্তাহের মধ্যে ভিসা বের করতে পারছেন, আবার বহু লোক বছরের পর বছরও সেটি পারছেন না। তবে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেলে খুব একটা বেশি দিন লাগে না, এর পরবর্তী কাজগুলো তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যায়। আশা করি যারা কুয়েত থেকে, যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে বা যারা বাংলাদেশ থেকে আমাদের সাথে কুয়েতের ভিসা সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে যুক্ত হয়েছিলেন, আপনারা একবারই ক্লিয়ার হয়ে গেছেন। আপনার মতামত কমেন্টস করুন, আরও কোনো কিছু জিজ্ঞাসা থাকলে।